কিছু প্রোডাক্ট চলে এসেছে, এখন আবারও রিস্টক করে ফেলেছি। সো আপনারা যারা ওয়েট করছিলেন এই প্রোডাক্টগুলোর জন্য, আপনাদেরকে জাস্ট ইনফর্ম করার জন্য আজকের লাইভটা, যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো রেগুলারলি পারচেস করছেন, গত কয়দিন ধরে হচ্ছে আপনাদেরকে বলছিলাম এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে গেছে। সো এখন নিউলি হচ্ছে আবারও রিক্রুইট, আবারও হচ্ছে নতুন করে রিস্টক করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট আপনারা নিশ্চয়ই জানেন। গত 6 বছর ধরে বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা জানেন যে আমরা আসলে অরিজিনাল প্রোডাক্টই সেল করি সবসময় বিশ্বস্ততার সাথে। যারা রেড চেরি আচার চাচ্ছিলেন, রেড চেরির পরিবর্তে এখন রেড চেরির কোম্পানি আসলে রেড চেরি, আমরা হচ্ছে রেড চেরির যে ওনার তাদের সাথে হচ্ছে ডিরেক্টলি কমিউনিকেট করার ট্রাই করেছি, ওই কোম্পানিটাই আসলে বন্ধ হয়ে গিয়েছে। সো রেড চেরি আচারের জন্য যারা অনেক বেশি ইন্টারেস্টেড ছিলেন তাদেরকে রেড চেরির বিকল্প হিসেবে এই সাকুরা পামটা সাজেস্ট করব। এটাও অনেকটা রেড চেরির মতোই খেতে। যারা রেড চেরি আচার খুঁজছিলেন, এখন যাদের কাছে পাবেন আসলে ওগুলা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, এক্সপায়ার ডেট চলে গিয়েছে। ওইগুলা খেলে যে আপনার শরীরে কি হবে একমাত্র আল্লাহ বাদে কেউই জানে না। অনেক অনেক সেলার আছে যারা এখনও হচ্ছে সেই পুরনো গত 2 বছর আগে যেই প্রোডাক্টগুলা মেয়াদ চলে গিয়েছে ওই ধরনের প্রোডাক্টগুলা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এখন পর্যন্ত সেল করে যাচ্ছে। সো আমাদের ক্লায়েন্টরা তো আসলে বুঝতে পারছে না। সো আপনাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি, যারা হচ্ছে রেড চেরি আচারগুলা বিভিন্ন দোকান থেকে কিনছেন, যদি তারা এক্সপায়ার ডেট দেখাতে না পারে তাহলে অবশ্যই তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন না। কারণ এই রেড চেরি আচার যে কোম্পানি বানাতো সেই কোম্পানি থেকেই হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। তো রেড চেরি আচার এখন আমরা গত 2 বছর ধরেই হচ্ছে সেল করতে পারছি না। সো যাদের কাছে এখন কক্সবাজারে রেড চেরি আচারটা অ্যাভেলেবল রয়েছে, ওই আচারটা টেস্ট করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে ওটা কত বাজে খেতে। হ্যাঁ, রেড চেরি আচার গত 2 বছর ধরেই হচ্ছে আমাদের পুরো কক্সবাজারের কারোরই নাই। হ্যাঁ, সো অনেক প্রতারক সেলার আছে যারা হচ্ছে যেই রেড চেরি আচারগুলো এক্সপায়ার ডেট চলে গিয়েছে, ওগুলা হচ্ছে বিভিন্ন মার্কেট থেকে কালেক্ট করে ওই রেড চেরি আচারগুলা কিন্তু এখন তারা বলছে হচ্ছে নতুন পণ্য বলে বলে হচ্ছে সেল করছে। ট্রাস্ট মি, ওই রেড চেরি আচার খেলে আপনার ফুড পয়জনিং সাথে সাথে হয়ে যাবে। সো ওই ধরনের রেড চেরি আচার যারা খাবেন তারা সাথে করে একটা স্যালাইন নিয়ে নেবেন, ঠিক আছে? সো রেড চেরি আচার যারা চাচ্ছিলেন তাদের জন্য অ্যালার্ট করে রাখছি তাদেরকে, রেড চেরি আচার এখন টোটালি কোম্পানি থেকে আসা বন্ধ হয়ে গিয়েছে। গত 2 বছর ধরেই আমাদের কাছে রেড চেরি আচারটা অ্যাভেলেবল না। সো রেড চেরির পরিবর্তে আপনারা চাইলে এই সাকুরা পামটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে রেড চেরি আচারের মতো মনে হয়েছে, এটা একটু মিষ্টি, হ্যাঁ। সো দুইটার মধ্যে তেমন একটা ডিফারেন্স নাই। যারা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেড চেরি আচারটা খুবই খুবই টেস্টি একটা খাবার। সো এই ড্রাই ফ্রুটসটা যারা খেতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। এগুলা কিন্তু বাচ্চা থেকে বুড়ো বয়সী সব খেতে পারবে। হ্যাঁ, এই রেড চেরি আচার, রেড চেরি না সরি, এটা sakura palm. So red cherry আচার কিন্তু এখন আর এক্সপায়ার ডেট আছে এই ধরনের পণ্য আপনারা পাবেন না। অনেক প্রতারক সেলার আছে যারা রেড চেরি আচার নতুন পণ্য বলে বলে অনেক আগের 2 বছর আগের প্রোডাক্ট যেগুলো এক্সপায়ার ডেট অলরেডি চলে গিয়েছে, ওই প্রোডাক্টগুলো আপনাদের কাছে অনেক হাই রেটে সেল করছে। তাদের প্রোডাক্টগুলা অবশ্যই নেওয়ার আগে জিজ্ঞেস করবেন যে এক্সপায়ার ডেট দেখাতে পারবে কিনা। যদি এক্সপায়ার ডেট দেখাতে না পারে সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন না, কারণ এটা আপনাদের ফুড পয়জনিং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এই সাকুরা পামটা কিন্তু অলমোস্ট রেড চেরির মতোই খেতে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের সাকুরা পাম থেকে শুরু করে সব ধরনের বার্মিজ প্রোডাক্ট সেল করে যাচ্ছি। তো এই সাকুরা পামটা, এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের এই সাকুরা পামটার জন্য কিন্তু অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছে অপেক্ষায় ছিলেন। যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য বলে রাখি, এই সাকুরা পামটা এখন রিস্টক করা হয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি এই প্রোডাক্টটা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সো এই সাকুরা পামটা হচ্ছে অ্যাভেলেবল আছে এখন। সাকুরা পামে, এই সাকুরা পামটা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আবার নতুন একটা সাকুরা পাম আসছে এবারে, ন্যাচারাল ফ্রেশ ব্র্যান্ডের এই সাকুরা পামটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেন এই সাকুরা পামটা হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের। সো ডেলি ফ্রেশ ব্র্যান্ডের আমাদের কাছে এখন দুই ধরনের সাকুরা পাম আছে, একটা ব্ল্যাক আর এটা হচ্ছে ওয়াইন কালারের রেড। এগুলো খুবই টেস্টি, যারা টেস্ট করেছেন তারা নিশ্চয়ই জানেন। আর এটা দেখতে পাচ্ছেন এগুলো থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। আর এটা এক্সপায়ার ডেট দেখে নিন, আমাদের কাছে কখনো এক্সপায়ার ডেট চলে গেছে এই ধরনের প্রোডাক্ট পাবেনই না। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি এই প্রোডাক্টগুলো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো রয়্যাল ফ্রেশ ব্র্যান্ড বারবার বলছি, যারা রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের এই প্রোডাক্টটার জন্য আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইসমাইল ভাই কমেন্ট করেছেন, জয়নাল মৃধা কমেন্ট করেছেন হাই হ্যালো। সো আমার এখানে কি প্রবলেম জানি না, যে কোনো কমেন্ট একটু দেরিতে আসে, নাহলে একসাথে সবগুলো আসা শুরু করে, কিছুক্ষণ আসে না, আবার সবগুলো একসাথে আসা শুরু করে। সো যারা হয়তো সবার কমেন্ট দেখেছে কিনা জানি না। সো এই সাকুরা পাম, এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পামগুলা, সাকুরা পাম এইটার জন্য অনেক অনেক ক্লায়েন্টরা এত সময় ধরে অপেক্ষা করছেন। সো আপনাদের এই কাঙ্ক্ষিত রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের এই সাকুরা পামটা কিন্তু এখন আবার রিস্টক করা হয়েছে। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন আরেকটা আপনাদের সবার পছন্দের মজাদার একটা তেঁতুলের আচার, টকঝাল মিষ্টি তেঁতুলের আচারটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের। এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টের একটা প্রোডাক্ট, টকঝাল মিষ্টি এই তেঁতুল আচারটা। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এগুলো কিন্তু এক্সপায়ার ডেট দেখে নিন, 2026 পর্যন্ত এক্সপায়ার ডেট। হ্যাঁ, সো আমাদের পেজ থেকে কখনো আপনি এক্সপায়ার ডেট চলে গেছে এ ধরনের পণ্য পাবেন না। আমরা কখনোই হচ্ছে এক্সপায়ার ডেট চলে গিয়েছে এ ধরনের প্রোডাক্ট পাঠাই না, কারণ আমাদের ক্লায়েন্টরা অবশ্যই দেখে শুনে বুঝে পার্সেল রিসিভ করে, আর আমরা প্রতারণা ব্যবসায় আসলে করি না। সো এখন কক্সবাজারের অরিজিনাল প্রোডাক্ট দিয়ে সার্চ করলে আপনার সামনে অসংখ্য পেজ চলে আসবে। আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে কোন পেজটা আসলে অথেন্টিক প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করবে। সো বিশ্বাস রাখতে পারেন, আমরা গত 6 বছর ধরে বলা যায় কক্সবাজার বার্মিজ শপ একদম শুরুর দিক থেকে আপনাদেরকে অনলাইনে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যখন একেবারে পেজ সম্পর্কে অনেকের কোনো আইডিয়াই ছিল না। আমাদের পেজটা খুবই অনেকটাই পুরনো বলা যায়, এখন 5 বছর চলমান। সো বলে রাখি, লাইক কমেন্টস করবেন যাতে আপনাদেরকে আমরা গিফট করতে পারি। অবশ্যই আমাদের রেসপেক্টেড ক্লায়েন্টরা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছে। সো আমি ভাবলাম অবশ্যই আপনারা গিফট পাওয়ার যোগ্য। সো যারা যারা হচ্ছে আমাদের লাইভ রেগুলার দেখবেন, আমাদের লাইভে লাইক কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, প্লাস হচ্ছে আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্টস করবেন। তাদের জন্য বলে রাখছি, আমরা কিন্তু প্রতি মাসে একজন করে উইনার নিতে যাচ্ছি। আগামী মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে অবজার্ভ করব যেই ব্যক্তি সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে আমাদের লাইভে, আমাদের যে কোনো ভিডিও আপলোড করলে বেশি বেশি লাইক কমেন্টস করবেন, তাদের মধ্য থেকে একজনকে বাছাই করে আমরা কিন্তু প্রতি মাসেই হচ্ছে একজন করে করে সিলেক্ট করে ফ্রিতে একটা সারপ্রাইজ গিফট পাঠাবো আমাদের কক্সবাজার বার্মিজ শপের পক্ষ থেকে। সো যারা গিফট পেতে চান, যারা উইনার হতে চান, তারা বেশি বেশি কমেন্ট করে আপনারা যে আমাদের পেজে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিচ্ছেন এটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় তাদেরকে আমাদের পেজটা সাজেস্ট করবেন। ইসমাইল হোসেন কমেন্ট করেছেন, আপু আমার বাড়ি নোয়াখালী বসুরহাট বাজার, আমি সৌদি আরব থেকে বলছি। হ্যাঁ ভাই বলেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আপনি যদি আপনার পরিবারের কাছে প্রোডাক্ট পাঠাতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন যে নাম্বারটা আপনাকে বলেছি এই নাম্বারটা আপনি আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অলরেডি আমাদের রিলসের মধ্যে মেনশন করে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিও রয়েছে, ভিডিওতে যে রিলস আছে, রিলসের উপরে কিন্তু ভিডিওর সাথে অ্যাড করে দেওয়া আছে। আবার বলছি 01734565403, এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের পেজ থেকে প্রোডাক্ট কিনে দেশের বাইরে নিয়ে যেতে চান, আমরা সরাসরি কিন্তু এখনও পর্যন্ত দেশের বাইরে পাঠাতে পারছি না। তো দেশের বাইরে নিয়ে যেতে হলে সেক্ষেত্রে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি দেশের বাইরে যাচ্ছে এমন হয়ে থাকে, তাহলে আপনাদের সেই ফ্যামিলি ফ্রেন্ডস বা আপনাদের রিলেটিভসের অ্যাড্রেস আমাদেরকে দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদের দেওয়া অ্যাড্রেসে পার্সেল পাঠিয়ে দিব। যারা দেশের বাইরে নিয়ে যেতে চান তাদের জন্য বলে রাখি, অ্যাটলিস্ট হাতে এক সপ্তাহ সময় রেখে হচ্ছে অর্ডার করতে হবে, কারণ কক্সবাজার থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রোডাক্ট পাঠাতে কিছুটা অন্তত সময় লাগে। হ্যাঁ, 3 থেকে 5 দিন সময় লাগে। সো মিনিমাম এক সপ্তাহ সময় হাতে রেখে হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করবেন, যাতে আমরা মানে যারা দেশের বাইরে যাচ্ছেন তাদের তো একটা মানে ফ্লাইটের একটা বিষয় থাকে, মানে হঠাৎ করে তো আর আমরা পাঠাতে পারি না। আজকে অর্ডার করলে কালকে কিন্তু প্রোডাক্ট পাঠাতে পারবো না। সো সেক্ষেত্রে আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে। জিজ্ঞেস করছেন দাম কত টাকা, হ্যাঁ প্রাইস সহ সব কিছু কীভাবে অর্ডার করবেন যাবতীয় ডিটেলস জানতে হলে কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট আপনার পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে পেজে যোগাযোগ করতে পারেন।
সো যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আর যারা চান যে আমাদের পেজে কি কি পণ্য পাওয়া যায় ভিজিট করে দেখতে, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের পেজ থেকে আপনি একসাথে কক্সবাজারের original Thailand imported chocolate, original Thailand imported জুতো, শুটকি, অর্গানিক যে শুটকি রয়েছে, বিষমুক্ত লবণ ছাড়া যে শুটকি রয়েছে, সম্পূর্ণ অর্গানিকভাবে আমাদের নিজস্ব কারখানায় বানানো। সো এই শুটকিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই টোটালি অর্গানিক, টোটালি অর্গানিক। আমাদের শুটকির অনেক সুনাম রয়েছে আলহামদুলিল্লাহ। সো রিভিউ দেখতে চাইলে সম্পূর্ণ সব কিছু আমাদের পেজে যা যা আছে সব কিছু ডিটেলস দেখতে চাইলে আমাদের পেজে যোগাযোগ করতে হবে। পেজটা কোথায় পাবেন? আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আবারও বলে রাখছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। একদমই সহজ একটা নাম্বার, 01734565403। এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আসলে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সার্চ করলে আপনার সামনে এত হাজার পেজ চলে আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন না যে আসলে কোন পেজটা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিবে। এখন তো এদিক সেদিক থেকে ছবি কালেক্ট করে অনেকেই হচ্ছে পেজ ওনার বনে গিয়েছে, কিন্তু আমাদের পেজ হচ্ছে গত 4 থেকে 5 বছর ধরে আমরা আমাদের পেজে কন্টিনিউয়াসলি সারা বাংলাদেশে আমাদের কক্সবাজারের original Burmese product home delivery করে যাচ্ছি। যারা দেশ থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা বিশ্বস্ততার সাথে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আপনি যদি দেশের বাইরে থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা প্যাকেজিংয়ের আগে ভিডিও করে বা ছবি ধারণ করে আপনাদেরকে পাঠিয়ে দিব, যাতে আপনার ফ্যামিলি মানে যার কাছে আপনি প্রোডাক্টটা পাঠাচ্ছেন তাকে ছবির সাথে মিলিয়ে দেখতে বলতে পারেন। হ্যাঁ, আমরা যে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি সেই প্রোডাক্টগুলোর সাথে যেই ছবিটা আমরা পাঠানোর আগে দিব আপনাকে, সেই ছবিটার সাথে আপনারা চাইলে মিলিয়ে দেখতে পারেন। হ্যাঁ, সো অবশ্যই অবশ্যই প্রতারণা ব্যবসা করছি না, বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আমি কি আপনার সাথে, আমার সাথে কি ব্যবসা করবেন ভাই? ব্যবসা করার জন্য তো লাইভে আসি নাই, প্রোডাক্ট সেল করার জন্য এসেছি। সো প্রোডাক্ট যদি নেওয়ার থাকে সেক্ষেত্রে প্রোডাক্ট নেওয়ার জন্য অর্ডার করতে পারেন আমাদের পেজে। আর হাবিজাবি কথা বলার জন্য লাইভ থেকে সুন্দর মতো ভদ্র ভাষায় বলছি, হাবিজাবি কথা বলার জন্য লাইভে আসি নাই। আপনাদের হাবিজাবি কথা বলার থাকলে ডিলার না ভাই, আমরা খুচরা সেলার, হ্যাঁ? পাইকারি সেল হয় না, কারণ পাইকারি সেল বন্ধ করে দিয়েছি। কারণ পাইকারি এখন যে পরিমাণ দাম, আর পাইকারি নিবে নিবে করে অনেক সেলাররা আছে যে যারা হচ্ছে ওই যে সেই 5-6 বছর আগের দাম দিয়ে বিরক্ত করে। সো এই সময় আসলে এই প্যারাটা আর নিতে চাচ্ছি না। এখন প্রাইস অনেক বেশি হাই, সো এই জন্য পাইকারি সেল করা বন্ধ করে দিয়েছি। আগে সেল করতাম, আগে তো একেবারে বড় বড় কার্টুন ভরে ভরে পাইকারি সেল করতে পারতাম, কারণ আগে প্রাইস কম ছিল। এখন ইম্পোর্ট করে আনা পণ্যগুলার প্রাইস অনেক হাই। সো এখন যে প্রাইস, সেই প্রাইসে আসলে আপনারা মানে পাইকারি যারা নিতে চায় তারা যেই দামে চায় ওই দামে আসলে আমরা কখনোই জীবনও দিতে পারবো না, কারণ আমাদের কস্টিং অনেক বেশি পড়ে যায়। সো পাইকারি আপাতত বন্ধ। যারা সরাসরি খুচরা নেবেন তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুচরা এখন সবসময় অ্যাভেলেবল, পাইকারি বন্ধ আছে আপাতত। কারণ যদি আবার, আমি জানি না প্রাইস কমবে কিনা, যদি আবার প্রাইস কমে ইনশাল্লাহ অবশ্যই আপনারা, আমরা চাই যে প্রাইস কমুক। প্রাইস কমলে আমরা তো পাইকারিতে সেল করতে পারি, আপনারাও কিছু ব্যবসা করেন, আমরা চাই সেটা। কিন্তু প্রাইস কখনো কমবে কিনা আমি জানি না, কারণ দিনে দিনে যেভাবে প্রাইস বেড়ে যাচ্ছে আমি জানি না আসলে আদৌ কমবে কিনা। যদি কখনো কমে অবশ্যই আপনাদেরকে পাইকারিতে আবারও দেওয়া হবে, কিন্তু এখন আপাতত পাইকারি দেওয়া বন্ধ রেখেছি। এখন শুধু খুচরা। অহেতুক অনেকে বিরক্ত করছেন ভাই, আসলে অনেকেই বিরক্ত করছেন। কাইন্ডলি আমাদেরকে পাইকারির জন্য বলবেন না, আপাতত পাইকারি বন্ধ বলে বলে দিলাম। পাইকারির জন্য কল দিতে দিতে আমাদের ফোনে আল্লাহ ফোন মানে অস্থির অস্থির হয়ে যাচ্ছে সবাই। সো কাইন্ডলি পাইকারির জন্য কেউই যোগাযোগ করবেন না, এখন পাইকারিতে দিচ্ছি না। তো খুচরা যারা নেবেন অবশ্যই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করবেন পার্সেল ঠিক আছে কিনা, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পাচ্ছেন কিনা চেক করে দেখে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমরা এসে পরিবহন বা সুন্দরবনে পার্সেল পাঠাই না এই কারণে, কারণ ওরা হচ্ছে আপনাকে প্রথমে পার্সেলটা হাতেও দিবে না, প্রথমে টাকা পয়সা সব নিয়ে নিবে, তারপর একটা রিসিপ্ট দিবে, রিসিপ্ট দেওয়ার পরে আপনি পার্সেলে কি পাইছেন না পাইছেন সেটা তাদের দেখার বিষয় না। তো এই ধরনের প্রতারণা ব্যবসা করি না।
এই কারণে হচ্ছে হোম ডেলিভারি দিচ্ছি, যাতে আপনারা চেক করতে পারেন। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে দেখবেন, যদি সেম হয়ে থাকে তাহলেই হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই ধরনের বিশ্বস্ততা বজায় রেখে হচ্ছে গত 6 বছর ধরে অনলাইনে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। যারা আমাদের পাশে আছেন তাদেরকে সবসময় অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের জন্য একটা অফার রয়েছে, পরবর্তী মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবেন তাদের মধ্য থেকে একজনকে হচ্ছে প্রতি মাসে একজনকে হচ্ছে আমরা ফ্রিতে একটা গিফট পাঠাবো তাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে। যারা আমাদের লাইভ বেশি বেশি লাইক কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা যে ভিডিওগুলো আপলোড করি প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করবেন, তাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে আমরা তাদের সাথে যোগাযোগ করব, আমাদের মডারেটর তাদের সাথে যোগাযোগ করবে। তাদের মধ্য থেকে একজনকে সিলেক্ট করে প্রতি মাসে একজন করে করে আমরা হচ্ছে গিফট পাঠাবো। সারপ্রাইজ গিফট থাকবে আমাদের চ্যানেলের মানে আমাদের পেজের পক্ষ থেকে। সো যারা উইনার হইতে চান দ্রুত দ্রুত বেশি বেশি কমেন্ট করবেন, পেজে অ্যাক্টিভ থাকবেন। মোট কথা আপনার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা যেন বুঝতে পারি একমাত্র আপনিই হচ্ছে আমাদের পেজে সব থেকে অ্যাক্টিভ মেম্বার। এভাবে হচ্ছে কন্টিনিউয়াসলি আমাদের লাইভে বেশি বেশি কমেন্ট করা স্টার্ট করে দিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করুন, যাতে আমাদের চোখে পড়েন আপনি, হ্যাঁ, যাতে আমরা আপনার বুঝতে পারি যে আসলে আপনি আমাদের পেজে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। এটা আসলে আমি চিন্তা করেছি আমাদের চ্যানেলে হিউজ পরিমাণে ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ, কম বেশি এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, আমি একটু লেট নাইটে আসছি, বাট আমাদের রেগুলারলি অনেকেই ভিডিও দেখেন। সো অবশ্যই যারা আমাদের চ্যানেলের পাশে আছেন তাদের আমাদের তরফ থেকে গিফট পাওয়া অবশ্যই আপনাদের রাইট রয়েছে। এই জন্য এই গিফটের ব্যবস্থাটা করছি। আগামী মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা অবজার্ভ করব কোন ব্যক্তি সবথেকে বেশি অ্যাক্টিভ আমাদের চ্যানেলে ওই মাস জুড়ে কোন ব্যক্তি সবথেকে বেশি অ্যাক্টিভ ছিল, তাদের উপর ভিত্তি করে আমরা কিন্তু আপনাদেরকে একটা সারপ্রাইজ গিফট পাঠাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সো বেশি বেশি অ্যাক্টিভ থাকার ট্রাই করে আমাদের পেজে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে যাচ্ছি। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর মানে অরিজিনাল পেজ থেকে প্রোডাক্ট কেনার ট্রাই করবেন।
যেই পেজ থেকে আপনি প্রোডাক্টটা কিনছেন ভালো করে ঘাটাঘাটি করে দেখবেন যে রিভিউ আছে কিনা, প্রোডাক্ট লাইভ করা আছে কিনা, ভিডিও আপলোড করা আছে কিনা। অনেকে হচ্ছে প্রতারিত হচ্ছেন এখন, শুধুমাত্র ছবি দেখে অর্ডার করে ফেলতেছেন, তারা হচ্ছে আপনাদের টাকা মেরে দিয়ে চলে যাচ্ছে। সো দেখে শুনে বুঝে ভালো মানের পেজ থেকে অর্ডার করবেন। হ্যাঁ, এখন তো আসলে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট এই লেখা দিয়ে সার্চ করলে আপনার সামনে অসংখ্য অগণিত পেজ চলে আসবে। তো কোন পেজটা আসলে অরিজিনাল প্রোডাক্ট সেল করে এটা আপনার বুঝতেও অনেক কঠিন হয়ে গিয়েছে। সো আমরা তো সেই 4-5 বছর আগে থেকেই হচ্ছে আমাদের এই পেজটা, যারা আমাদের সাথে আছেন, শুরু থেকে যারা সাথে আছেন তারা নিশ্চয়ই জানেন আমরা আস্তে আস্তে কন্টিনিউয়াসলি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টগুলোই সারা জীবন ধরে সেল করে আসছি। মানে কক্সবাজার বার্মিজ শপ মানে হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট। যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি পারচেস করছেন তারা জানেন যে আসলে আমরা অথেন্টিক প্রোডাক্টগুলোই সেল করি। সো আজকের এই ছোট মানে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে লাইভে আসার একটাই কারণ, এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এগুলো নতুন স্টক আসছে, এগুলা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এগুলা একদম নতুন, 4টা সাকুরা পাম আসছে নতুন, বড় বড় কার্টুনে 4টা স্যাম্পল আমি আপনাদেরকে দেখানোর জন্য আনছি। সো এগুলা হচ্ছে নতুন চলে আসছে, রয়্যাল ফ্রেশ ব্র্যান্ড নতুন আসছে, যারা মাঝখানে যারা চাইছেন দিতে পারে নাই, স্টক আউট ছিল। সো নতুন আসছে জানিয়ে দিলাম, জানিয়ে দেওয়ার জন্য হচ্ছে আজকে এত রাতে চলে আসছি লাইভে। এটা হচ্ছে আরেকটা নতুন সাকুরা পাম আসছে। সো যারা এই আইটেমগুলোর জন্য ওয়েট করেছিলেন তারা দেরি করবেন না। স্টক আমরা যখন আমাদের পরিমাণে বেশি থাকে তখন দেখা যায় যে ক্লায়েন্টরা তেমন একটা চায় না, আর যখন দেখা যায় যে স্টক আউট মার্কেটে নাই, ইভেন পুরা কক্সবাজারেও নাই, মানে ধরেন মাঝে মাঝে আমাদের কিছু আইটেম স্টক আউট থাকলে তখন আমরা এদিক সেদিক থেকে ম্যানেজ করে দিই, কারণ আমাদের আশেপাশে তো অনেক দোকান আছে না, আমাদের দোকানের আশেপাশে অনেক দোকান। সো মানে আমাদের ক্লায়েন্টরা এমন সময় চাইবে যে যখন আমাদের নিজেদেরও স্টক আউট থাকবে, আর পাশাপাশি আমাদের আশেপাশের দোকানেও কোথাও পাওয়া যাবে না, তখন হচ্ছে ক্লায়েন্টরা একেবারে জনে জনে লাইন ধরে ওই প্রোডাক্টটা খুঁজতে থাকবে। সো এখন আপনাদেরকে ইনফর্ম করে দিলাম, হিউজ পরিমাণে কালেকশন নতুন আসছে, একদম ফ্রেশ নিউ মাত্র আসছে। এই ধরনের প্রোডাক্ট চাইলে এখন অর্ডার করে ফেলতে হবে। আর এই আচারটার কথা আসলে কি বলবো, এটা যারা একবার খাইছেন আজীবন মনে রাখবেন। এই আচারটা একবার যারা খাইছে আজীবন মনে রাখবে, মনে রাখার মতো একটা আচার। তেঁতুল আচার যাদের পছন্দ তারা টকঝাল মিষ্টি এই তেঁতুল আচারটা কোনোভাবেই মিস করবেন না, একবার অন্তত ট্রাই করবেন। 100 বার অর্ডার করার দরকার নেই, আমার কথায় একবার অন্তত ট্রাই করবেন। আপনার জিভে হচ্ছে মজাটা লেগে থাকবে। এটার অনেক অনেক ক্লায়েন্ট আছে আমাদের, যারা হচ্ছে একসাথে 1 ডজন 2 ডজন করে পর্যন্ত অর্ডার করে ফেলে। হ্যাঁ, সো এটা আসলেই খুবই মজাদার। যারা এই আচারের ফ্যান আছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই আচারটা হিউজ পরিমাণে কালেকশন আছে, এখন নতুন কালেকশন চলে আসছে। যারা অর্ডার করবেন এখন নতুন নতুন মালগুলাই পাবেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি টেকনাফ থেকে। সো যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। ইসমাইল হুসাইন ভাই, আপনি ভালোই কমেন্ট করছেন, কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ থাকেন ইনশাল্লাহ। যদি কন্টিনিউয়াসলি কমেন্ট করেন, আমাদের প্রতিটা লাইভে জয়েন করেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্টস করেন, অ্যাক্টিভ থাকলে আগামী মাস থেকে হচ্ছে আমরা একটা বোনাস আপনাদেরকে পাঠানোর, যারা হচ্ছে সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে তাদের মধ্য থেকে একজনকে প্রতি মাসে একজনকে করে হচ্ছে সিলেক্ট করে আমরা গিফট পাঠাবো। এটা মানে ফাঁকাফাঁকি করছি না, আপনারা দেখতে পাবেন। অ্যাক্টিভ থাকেন তার মানে আপনি অবশ্যই গিফট পাবেন। হ্যাঁ, সো যারা হচ্ছে অ্যাক্টিভ মেম্বার্সরা আছেন আমাদের রেগুলার, তাদের উদ্দেশ্যে বলে রাখছি আপনারা আরও বেশি অ্যাক্টিভ থাকুন, বেশি বেশি কমেন্টস করবেন, লাইভে বেশি বেশি লাইক কমেন্টস করবেন, অ্যাক্টিভ থাকবেন, আমাদের যেন চোখে পড়েন, এভাবে করে অ্যাক্টিভ থাকতে হবে। বেশি বেশি লাইক কমেন্টস করলেই তো আমাদের চোখে পড়বেন, তাই না? শুধু লাইভে জয়েন করলে কিন্তু আমরা বুঝি না যে কে জয়েন করলো না করলো, আপনি যতক্ষণ না কমেন্ট করছেন ততক্ষণ বুঝতে পারি না। সো লাইক কমেন্টস বেশি বেশি করবেন, তাহলে উইনার হওয়ার সুযোগ বেশি থাকবে। আপনাদের রেসপন্সের ভিত্তিতে শুধু মাসে একটা না, দরকারে মাসে 3টা গিফট পাঠাবো, সপ্তাহে একটা করে 4টা, মাসে 4টা গিফট পাঠাবো, কিন্তু ডিপেন্ড করবে আপনাদের অ্যাক্টিভিটিসের উপরে। যদি কম কম রেসপন্স করেন তাহলে তো মাসে একটাই পাঠাতে পারবো। আর বেশি বেশি রেসপন্স করলে, বেশি বেশি লাইক কমেন্টস করলে সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমরা প্রতি সপ্তাহে না হয় একজনকে উইনার সিলেক্ট করলাম, অথবা প্রতি 15 দিনে হচ্ছে একজনকে উইনার সিলেক্ট করলাম, এভাবেও করতে পারি। আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে অনেক কিছুই চেঞ্জ হবে, আপনাদের গিফট পাওয়ার সুযোগ আরও অনেক বেড়ে যাবে। সো বেশি বেশি লাইভে জয়েন করবেন আমাদের, বেশি বেশি রিলস দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো আসলে আমাদের চ্যানেলের তো আপনারা কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়েই যাচ্ছেন, তাই না? সো এই সাপোর্টটা আমরা যেন বুঝতে পারি এভাবে দেন, যাতে আমরা আপনাদেরকে, যারা আমাদেরকে একদম নিঃস্বার্থভাবে আমার চ্যানেলে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা গিফট করতে চাই। সো প্রতি মাসে একজন করে উইনার সিলেক্ট করে গিফট করা হবে। যারা অ্যাক্টিভ মেম্বার থাকবেন তাদের মধ্য থেকে একজনকে সিলেক্ট করে গিফট করা হবে। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে জানিয়ে দেবেন এ বিষয়ে। আমাদের চ্যানেলটা আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। তো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। অনেক বেশি ঘুম চলে আসছে, জানি না সবাই মনে হয় ঘুমাই গেছেন। এই ইনফরমেশনটাই দেওয়ার জন্য এসেছিলাম যে এই প্রোডাক্টগুলো এখন নতুন চলে আসছে, আপনারা যারা ওয়েট করছিলেন তারা অর্ডার করে ফেলতে পারবেন, সমস্যা নেই। এখন অলরেডি লাইভে থাকা অবস্থায় অনেকেই কমেন্ট করেছেন, আমি লাইভটা শেষ করে হচ্ছে আপনাদেরকে রিপ্লাই করে দিব। সো যারা লাইভের সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।